বাঁশঝাড়, চারপাশে বাঁশঝাড়, একটা টিলা, যেই টিলায় নাকি কোনো এক দরবেশ আসছিল। কেউ কেউ বলতেছে ফেরেশতারা আসছিল, এপাশে একজন কাকা বলল, আবার কেউ বলে যে কোনো এক শাসক গোষ্ঠী আসছিল। বন্ধুরা, আমার কিন্তু এরকম অন্ধকার আচ্ছন্ন অদ্ভুত আধ্যাত্মিক জায়গাগুলো ঘুরতে বেশ ভালোই লাগে, মানে যদিও একটু ভয়ঙ্কর বা।
বন্ধুরা, এই হচ্ছে সেই ভাতের ভিটা, যেই ভাতের ভিটাকে কেন্দ্র করে বিভিন্ন রকমের আধ্যাত্মিক প্রচলিত কথা রয়েছে। এই ভাতের ভিটাই নাকি একসময় এক দরবেশ এসে রাতের অন্ধকারে ভাত রান্না করেছিলেন এবং ভাতের যেখান দিয়ে মার গেলেছিলেন সেখান দিয়ে একটা পুকুর তৈরি হয়েছিল।
কোনো এক রাতে আধ্যাত্মিক ক্ষমতার কোনো এক দরবেশ আসে এবং সেই দরবেশ এসে এই জায়গায় ভাত রান্নার জন্য একটা জায়গা নির্ধারণ করে। বলছে ওনাদের এখানকার সবচেয়ে সেরা যে মিষ্টিটা, সেই মিষ্টিটাই আমরা এখন খাবো। আপনাদের এই মিষ্টির দোকানটা কত বছরের? বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি মধুখালীর গড়াই নদী থেকে। আজ আমরা যাব মাগুরা উপজেলার টিলা গ্রামে। সেই টিলা গ্রামে নাকি অবস্থিত আছে আধ্যাত্মিক এক ভাতের ভিটা। সেই ভাতের ভিটার ইতিহাস জানবো, আপনাদেরকেও জানাবো। সেখানে নাকি এক রাতে এক দরবেশ এসে আস্তানা গেড়েছিল এবং এক রাতে এক মসজিদ স্থাপন করেছিল। সেই সব ইতিহাস জানবো এবং আপনাদেরকে জানাবো। চলুন বন্ধুরা, যাওয়া যাক সেই মাগুরা উপজেলায়।
দৃষ্টিনন্দন গড়াই সেতু। উনিশশো একানব্বই সালের ষোলোই জুলাই তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সেতুটির উদ্বোধন করেন। গড়াই সেতু কামারখালী ব্রিজ নামেও সুপরিচিত। গড়াই সেতুর দৈর্ঘ্য ছয়শো বাইশ মিটার। সেতুটির নির্মাণ ব্যয় ছিল পঞ্চাশ কোটি টাকা। এই সেতুটি দেখতে অনেকেই দূর দূরান্ত থেকে ভ্রমণে আসে। বর্ষাকালে এবং শীত মৌসুমে সেতুর নিচে নদীর সৌন্দর্যও বিভিন্নভাবে প্রকাশ পায়। গড়াই সেতু দক্ষিণ পশ্চিমাঞ্চলের সড়ক যোগাযোগের অন্যতম মাধ্যম। গড়াই সেতুর এপারে ফরিদপুর জেলা আর ওপারে মাগুরা জেলা।
ছয়শো তিরিশ মিটার দৈর্ঘ্য এই সেতুর নির্মাণ কাজ উনিশশো অষ্টআশি থেকে শুরু হয়ে শেষ হয় উনিশশো একানব্বই সালে। সেতুটি নির্মাণ করতে খরচ হয়েছিল দশ মিলিয়ন ইউএস ডলার। গড়াই নদীর উপর নির্মিত এই সেতুর নজর কাড়া সৌন্দর্য মুগ্ধ করে সকলকে। পরিবার পরিজন বা বন্ধুবান্ধব নিয়ে ঘুরে আসতে পারেন এখান থেকে। গড়াই নদী খুব শান্তশিষ্ট। আর কিছুদিন পরেই বর্ষার পানি বাড়লে এই নদীর রূপ আরও বৃদ্ধি পাবে। কালো মেঘ উকি দিচ্ছিল আকাশে, তারই মধ্যে আমরা যাচ্ছি মাগুরা উপজেলার সেই টিলা গ্রামে, যেখানে অবস্থিত ভাতের ভিটা। রাস্তার দুই পাশের বড় বড় সবুজ গাছ কি নিদারুণ সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে এই রাস্তাটির। সত্যি এখন গান গাইতে মন চাইছিল, কিন্তু গান তো আমি পারি না। এই পথ যদি শেষ না হয় তবে কেমন হতো। আমরা রাজবাড়ি থেকে বাইক নিয়ে ছুটে চলেছি সেই টিলা গ্রামে, যেখানে রয়েছে আধ্যাত্মিক ভাতের ভিটা। বাইক নিয়ে গেলে একটা সুবিধা হয়, রাস্তার আশেপাশের সৌন্দর্যগুলো চোখে পড়ার মতো, যে দৃশ্যগুলো কখনো ভোলার মতো নয়। সেসব মনোমুগ্ধকর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা ছুটে চলেছি সেই ভাতের ভিটায়। আপনারা যদি আসেন তাহলে ঢাকা গাবতলী ও সায়দাবাদ বাস টার্মিনাল থেকে চুয়াডাঙ্গা ডিলাক্স জেআর পরিবহন, মেহেরপুর ডিলাক্স রয়্যাল পরিবহন, হানিফ সোহাগ ও ইগল পরিবহনে পদ্মা সেতু হয়ে মাগুরা যেতে পারবেন। এসি নন এসি বাস এসবের ভাড়া লাগবে মান ভেদে পাঁচশো আশি থেকে তেরোশো টাকা। মাগুরা জেলা থেকে শহর মাগুরা সড়ক হয়ে বাস ও ভ্যানে ভাতের ভিটায় পৌঁছাতে পারবেন। চারপাশের গ্রামীণ সৌন্দর্য দেখতে দেখতে আমরা প্রায় চলে এসেছি সেই টিলা গ্রামে। টিলা গ্রামে আসতেই কেমন জানি একটা ভীতিকর অবস্থা তৈরি হলো, কারণ গ্রামটি একদমই অন্ধকার বা নীরব, কোথাও কোনো সাড়া শব্দ নেই। এই গ্রামে একটি জিনিস খেয়াল করে দেখলাম, চারপাশে শুধু বাঁশের ঝাড়। বাঁশের ঝাড়ের অন্ধকারেই পুরোটা গ্রাম ছেয়ে গেছে। মাঝে মধ্যে রাস্তার উপরেও বাঁশ পড়ে আছে।
বন্ধুরা, কি শান্ত সুনিবিড় একদম ঠান্ডা পরিবেশ। একটু মানে একজন মানুষ নেই এই অঞ্চলে, মানে যদিও একটা মাদ্রাসা আছে কিন্তু তেমন সারা শব্দ নাই, বাঁশঝাড়, অন্ধকার অন্ধকার লাগতেছে।
বন্ধুরা, এই হচ্ছে সেই ভাতের ভিটা, যেই ভাতের ভিটাকে কেন্দ্র করে বিভিন্ন রকমের আধ্যাত্মিক প্রচলিত কথা রয়েছে। এই ভাতের ভিটাই নাকি একসময় এক দরবেশ এসে রাতের অন্ধকারে ভাত রান্না করেছিলেন এবং ভাতের যেখান দিয়ে মার গেলেছিলেন সেখান দিয়ে একটা পুকুর তৈরি হয়েছিল।
বন্ধুরা, এই জায়গায় ধারণা করা হয় যে তিনশো একুশ খ্রিস্টপূর্বে কোনো এক সাম্রাজ্য তাদের বিচার কার্য চালানোর জন্য একটা বিচারালয় তৈরি করে বা উঁচু জায়গা নির্মাণ করে। আর আসামিদের বা তৎকালীন সময়ের যে অপরাধ করতো সেই অপরাধীদের শাস্তি দেওয়ার জন্য বা বিচারের জন্য এরকম একটা জায়গা নির্মাণ করা হয় বা নির্ধারণ করা হয়। কিন্তু পরবর্তীতে প্রচলিত কথা হয়ে যায় যে এই জায়গায় কোনো এক রাতে আধ্যাত্মিক ক্ষমতার কোনো এক দরবেশ আসে এবং সেই দরবেশ এসে এই জায়গায় ভাত রান্নার জন্য একটা জায়গা নির্ধারণ করে এবং একটা মস নামাজ পড়ার জন্য একটা মসজিদ করে। সেই মসজিদটা হয়তোবা নাই এখন, কিন্তু এর আশেপাশে প্রচুর ইটের একটা স্থাপনা দেখা যায় যে ভাঙাচোরা। এই যে দেখেন, এই যে প্রচুর ইট, ইটের মানে আশেপাশে কোনো কাদা নাই, পুকুরের মধ্যেও পুকুরের মধ্যেও প্রচুর ইট। আর সরকার থেকে না কারা যেন এখানে খুঁড়ছিল, মোটামুটি ছয় ফিট না দশ ফিটের মতো খোঁড়ার পরেও এখানে ইটের গাঁথুনি পাইছে, তারপরে আর কিছু পায় নাই। তো এটাই আর কি। তো সেই দরবেশ নাকি সকালের পাখির গুঞ্জনে শব্দে মানে এখান থেকে চলে যায়, আর যে ভাত রেখে যায় ভাতের মার মারে নাকি এইখান দিয়ে একটা পুকুর হয়, মানে ভাতের মার পরে, মানে লোকের মুখে প্রচলিত কথা, সেই জায়গায় এখন মাদ্রাসা উঠছে। এইটাই আর কি। আর স্থানীয়দের কাছ থেকে এর চেয়ে বেশি কিছু জানতে পারলাম না, বাদ বাকি আমরা ইতিহাস দেখব, সেখান থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। হ্যাঁ, কি হবে?
হয় বৌদ্ধকের মন্দির হবে, না হলে মুসলমান ধর্ম প্রতিষ্ঠান হবে।
হুম
তাহলে আগে যুদ্ধ বিগ্রহ হইতো লাইন যোগাযোগে, সেই যোগাযোগের সেই স্থান হবে, এই একটা কিছু হবে।
হুম এর একটা কিছু না, তাছাড়াও অন্য কিছু না।
না, তাছাড়া না, এই ধরনের এরম এটা তেমন কিছু বোঝা যায় আমার জ্ঞানে।
মাগুরা সদর উপজেলা থেকে চোদ্দ কিলোমিটার দূরে ফটকি নদীর উত্তর তীরবর্তী টিলা গ্রামে অবস্থিত একটি প্রত্নতান্ত্রিক স্থাপনার নাম ভাতের ভিটা। ধারণা করা হয় প্রায় তিনশো একুশ খ্রিস্টপূর্বে সাম্রাজ্যের তৃতীয় শতাব্দী থেকে গুপ্ত সাম্রাজ্যের সময়কাল পর্যন্ত টিলা গ্রামে একটি বৌদ্ধ সংগ্রাম প্রতিষ্ঠিত করা হয়েছিল। সেই সময় এই অঞ্চলের শাসনকার্য পরিচালনা করার লক্ষ্যে একটি বিচারালয় ও অপরাধীদের সাজা দেওয়ার লক্ষ্যে টিলা গ্রামের পশ্চিমে একটি উঁচু জায়গা নির্মাণ করা হয়। স্থানীয়ভাবে এই স্থানটি ছোট টিলা বা ভাতের ভিটা নামে পরিচিত পায়। বন্যায় সারা দেশের বিভিন্ন স্থান প্লাবিত হলেও টিলা গ্রামটি কখনো প্লাবিত হয় না। তবে স্থানীয়দের মতে আধ্যাত্মিক এক দরবেশ এই ভিটা নির্মাণ করেছেন এবং সেই কারণে এই স্থানটি একটি পুণ্য স্থান হিসেবে বিবেচিত। ভাতের ভিটার নামকরণের পিছনেও একটি বহুল প্রচলিত জনশ্রুতি আছে। অলৌকিক ক্ষমতার অধিকারী এক দরবেশ ফটকি নদীর তীরে এসে থামেন এবং নামাজ পড়ার প্রয়োজনে এক রাতের মধ্যে এখানে মসজিদ নির্মাণের কাজ শুরু করেন।
নির্মাণ কাজের মাঝে খাবারের প্রয়োজনে ভাত রান্নার প্রস্তুতি নিলেও রান্না শেষ হবার আগেই রাতের নিস্তব্ধতা ভেঙে পাকপাখালির কুঞ্জনে চারপাশ মুখরিত হয়ে ওঠে। এই অবস্থায় মসজিদের কাজ অসমাপ্ত রেখেই দরবেশ চলে যান। সকালে সবাই দেখতে পায় অসমাপ্ত মসজিদ, রান্না করা ভাত এবং পাশেই ভাতের ফ্যান গড়িয়ে সৃষ্টি হওয়া পুকুর। সেই থেকে উঁচু এই টিলার নাম হয় ভাতের ভিটা। আর ভাতের ফ্যান গড়িয়ে এক জায়গায় পুকুরের মতো সৃষ্টি হয়েছে, তার নাম দেওয়া হয় ফ্যানালি পুকুর।
একটা টিম আসছিল, তো তারা এখানে এসে অবস্থান করছিল। এখানে এই ঘর টর করার জন্য কার্যক্রম চালাইলো। এরপরে মনে করেন রাত শেষ না হতে হতে কাজ ওনাদের মনে করেন যে রাত শেষ হয়ে গেছে কিন্তু কাজ শেষ হয়নি, ঠিক আছে।
হুম হুম
এক পর্যায়ে ওনারা ওনাদের টিম নিয়ে আবার চলে যায়। এরকম আর কি শুনি, অনেকেই বলে, মুরব্বীরা বলে। আর এটা অনেক উঁচু জায়গা ছিল, এই আপনার যে মেহগুন গাছের থেকেও অনেক উঁচু ছিল।
হুম হুম
পর্যায়ক্রমে সরকারের তত্ত্বাবধানে মাঝে মাঝে এটা খনন করা হয়েছে, কাটা হয়েছে। এখন সরকারের অধীনেই আছে। প্রত্নতত্ত্ব বিভাগ যে ইয়ে আছে ওখান থেকে ওনারা মোটামুটি মাঝে মাঝে আসে, দেখভাল করে, এই আর কি। এখান থেকে শুনি যে ওনারা যে সুফি সাধক যে একটা টিম আসছিল, ওনারা এখানে রান্না বান্না করার জন্য যে কার্যক্রম চালাইলো, এরপরে ভাত টাত রান্না করার এক পর্যায়ে মোটামুটি যে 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 ফ্যান বলে, ফ্যান এদিক দিয়ে গড়ে ওই ওই পাশে যায়, যেটার নাম আর কি ফ্যান আলী বলে, ঠিক আছে, ফ্যান আলী বলে, যে ইসে ম্যাগাজিনে লেখা আছে সম্ভবত, এরকম আর কি।
হুম হুম ফেনালি। আচ্ছা আচ্ছা।
আবার অনেকেই বলে যে এখানে পূর্ব পূর্বকালীন ওই সময় যে যারা ছিল, বিশেষ করে বৌদ্ধরা বা যে ওই সময় অন্যান্য উপজাতিরা বা জাতিরা যারা ছিল, হুম হুম শাসক গোষ্ঠী, এরকম আর কি এক একজন এক এক রকমের কথাবার্তা বলে, বুঝছেন।
হুম। শাসন শাসক গোষ্ঠী।
এটা আসলে ক্লিয়ার কোনো কিছু আমাদের দ্বারা বলা সম্ভব না, আমরা যতটুকু মুরব্বীদের কাছ থেকে শুনি ততটুকুই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাজমুজ্জামান।
বন্ধুরা, আমার কিন্তু এরকম অন্ধকার আচ্ছন্ন অদ্ভুত আধ্যাত্মিক জায়গাগুলো ঘুরতে বেশ ভালোই লাগে। মানে যদিও একটু ভয়ঙ্কর বা মানে কেউ আসে না বা যায় না এরকম টাইপের জায়গা, বা খুব অন্ধকার আচ্ছন্ন নিস্তব্ধ আর আধ্যাত্মিক গল্প থাকে যে সব জায়গায়, ওই সব জায়গায় কিন্তু আমার ঘুরতে ভালো লাগে। আপনাদের কেমন লাগে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এই জায়গাটা দেখেন, বাঁশঝাড়, চারপাশে বাঁশঝাড়, একটা টিলা, যেই টিলায় নাকি কোনো এক দরবেশ আসছিল, কেউ কেউ বলতেছে ফেরেশতারা আসছিল, এপাশে একজন কাকা বলল, আবার কেউ বলে যে কোনো এক শাসক গোষ্ঠী আসছিল। তারপরে এই টিলার, এই টিলাটা নাকি আরো অনেক ছিল, গাছের চেয়েও বড় ছিল। আস্তে আস্তে মানে খনন, অনেকে আছে না যে এর ভিতরে কি আছে দেখি, এরকম খনন করতে করতে আজকে এটার এই অবস্থা বা এই পর্যন্ত আসছে। তো এর আশেপাশে প্রত্যেক জায়গায় কিন্তু শুধু ইটের টুকরা, বা এখানে যে কোনো এককালে কোনো একটা স্থাপনা ছিল, প্রাচীন স্থাপনা ছিল, সেটা খুব ভালোভাবেই বোঝা যায়। তবে সেই স্থাপনাটা কেউ এখানকার মুরব্বীরাও দেখে নাই, তাহলে ভাবেন যে এটা কত আগেই ধ্বংস হয়ে গেছে। এখন শুধু ধ্বংসস্তূপই পড়ে আছে, তো ইট বা এই টাইপের কিছু বা টিলাটা আছে। আর পুকুর যেই জায়গা দিয়ে বা প্রচলিত কথায় যে জায়গা দিয়ে ফ্যান ফ্যানালি ছিল ওই জায়গায় এখন মাদ্রাসা হয়েছে। তো এটাই আপনারা কমেন্টে জানাবেন যে সব ভিডিও আপনাদের কেমন লাগে, বা আপনাদের এলাকায় এমন কোনো জায়গা আছে যেই জায়গাগুলো আমরা পরিদর্শন করতে পারি বা ঘুরতে পারি। এই যে সেই গর্তটা, যেই গর্তটায় মাঝে মধ্যে আট ফিট পর্যন্ত গর্ত করা হয়, তারপরে কিন্তু এখানে দেখে যে এই এরকম ইটের গোড়াই পাওয়া গেছে বা ভাঙাচোরা ইট, তারপরে কিন্তু আর কোনো গর্ত করা হয়নি। দাঁড়া দাঁড়া এক মিনিট দাঁড়া। বন্ধুরা, এই গ্রামে কিন্তু মাটির ঘরেরও প্রচলন আছে। এই যে দেখেন, এই যে একটা মাটির ঘর। এই টিলা গ্রামে অনেক অসংখ্য মাটির ঘর দেখলাম। একটু কথা বলি একটা বাড়িতে। এই যে একটা মাটির ঘর, রান্নাঘর। এটা কিসের ঘর কাকি?
গোয়াল গোয়াল
হ্যাঁ, গোয়াল ঘর, গরু রাখেন না? এটা কি রান্নাঘর?
হ্যাঁ
এই যে মানে মাটির রান্নাঘর না?
হ্যাঁ হ্যাঁ, এটা থাকা ঘর।
ওইটা কি থাকে থাকার রান্না? আচ্ছা, ওইটা থাকার মাটির ঘর। তো অসংখ্য সুন্দর লাগতেছে এই বাড়িটা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটাও কি আপনার মাটির ঘর না?
হ্যাঁ, এটা মাটির ঘর, আমার ঘর।
আপনারই ঘর? এ কতদিন আগের ঘর এটা?
এ ধরো যে তিরিশ বছর
তিরিশ বছর ধরে এই এরকমই আছে।
এরকম হয়ে আছে।
মানে প্রতি বছরে কোনো কিছু করতে হয় নাকি এরকমই?
না, ওই ভেঙে ছিঁড়ে গেছে গুছাতে।
ও, ঝড় বৃষ্টিতে ভাঙে না?
হ্যাঁ, ও সব তিন মিনিট উড়ে মুড়িয়ে রয়েছে,
মানে এই মাটির কিছু হয় না,
না,
মাটি ভেঙে গেছে, ওই যে পাঁচটা দলকে ভেঙে গেছে, বেড়া দিয়ে থুয়ে দিয়েছি।
আবার নতুন করে সারতে হয়, সংস্কার করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
ওই বেড়া দিয়ে থুইছে, ভেঙে গেছে তা।
আচ্ছা, গরমের সময় কেমন ফিল করেন ভিতরে
গরমের সময় থা যায় না, হাঁটনে খাই।
আপনি? আর ঠান্ডার দিনে
হ্যাঁ, ঠান্ডার দিনে গরম আর একটু থা যায়, গরম লাগে।
থাকা যায়, গরম লাগে না? আচ্ছা ঠিক আছে, থাকে না। নাম কি আপনার?
আচ্ছা, আমার নাম আছে ইমারত
ইমারত।
শেখ।
ঠিক আছে, ইমারত শেখ।
ভাই, আপনাকে বাড়ি কোথায়?
আমাদের বাড়ি রাজবাড়িতে।
ওই ফরিদপুর রাজবাড়ি।
হ্যাঁ। তো বন্ধুরা দেখলেন, এই মাটির ঘরে প্রায় তিরিশ বছর চল্লিশ বছর যাবত এক একজন এরকমের মাটির ঘর বানাইছে। এসব মাটির ঘরের প্রচলন কিন্তু বাংলাদেশের এখনো অনেক অনেক জায়গায় আছে। সুবিশাল, কোনো কোনো জায়গায় দুইতলা তিনতলাও আছে মাটির ঘর। তো বিষয়টা দেখে ভালো লাগলো।
বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিখ্যাত বাগাটের মিষ্টি। আর বাগাটের মিষ্টান্ন ভাণ্ডারের সামনে দিয়ে যাব, বাগাটের মিষ্টি খাবো না তা কি করে হয়? বাগাটের রাজকুমার মিষ্টান্ন ভাণ্ডারের দোকান দেখে অমনি থেমে গেলাম। ভিতরে চলে এলাম বাগাটের মিষ্টি পরখ করার জন্য। ফরিদপুরের ঐতিহ্যবাহী বাগাট রাজকুমারের মিষ্টি ফরিদপুর জেলার মধ্যে বাগাটের মিষ্টি অন্যতম। শুধুমাত্র ফরিদপুর নয়, দক্ষিণ অঞ্চলের মিষ্টি ভোজন রসিকদের কাছে পছন্দের তালিকার অন্যতম নাম। আজ থেকে প্রায় একশো বছর আগে বাগাটের ঘোষ পরিবারের জন্ম হয়। এই মিষ্টির বাগাটের মিষ্টি শিল্পীদের নিপুণ হাতের ছোঁয়ায় এই দই হয়ে ওঠে অন্য এক স্বাদের, অন্য এক মানের।
কোনটা নাম করা যেটা ভালো?
ওই শর্ট টোস্ট খান, শর্ট টোস্ট খাওয়াচ্ছে, আপনি বসেন।
হ্যাঁ, কোনটা কোনটা এটা কোনটা?
শর্ট টোস্ট খাওয়াচ্ছে ওই যে প্লেটের মধ্যে, প্লেটের ভিতরে।
এটা এটা তো সবই
আবার চামচ জানো তো,
এটা না?
খাবেন তো এখানে, খাইলে তো বুঝতে পারবেন ভালো না মন্দ, না খেয়ে কীভাবে বুঝবেন?
হ্যাঁ,
বসেন
জল দিবেন না?
না, এর জল দিলে আবার অন্য সাথে তলা ভিজে রাখার জন্য একটু দিয়ে দেওয়া হয়, এমনি জল দিয়ে হয় না গো।
একটু রাখেন দিই।
ঐতিহ্যবাহী বাগাট রাজকুমার মিষ্টান্ন ভাণ্ডারের খাঁটি দুধের ছানার চমচম, মালাইকারি, ছোট চমচম, সরমালাই, দুধমালাই, সাগরভোগ, জাফরান লাড্ডু, ছানার পোলাও, স্পাউন্স রসগোল্লা, স্পেশাল কাজু সন্দেশ, ছানার অমৃতি, কালোজাম শুকনা রসগোল্লা, বরফি সন্দেশ, বাদাম বরফি, কাঁচা গোল্লা, স্পেশাল প্যারা সন্দেশ, রস চমচম, মালাই রোস্ট, দই রস মালাই সহ পঞ্চাশ প্রকারের খাঁটি দুধের মিষ্টি পাওয়া যায় এখানে। তাই আর দেরি কেন, আজই চলে আসুন এই ফরিদপুরের ঐতিহ্যবাহী বাগাট রাজকুমারের মিষ্টান্ন ভাণ্ডারে।
হ্যাঁ,
রবিবারে শোনা যাবে ভাই, কথা সোমবারে তো মাল আপনি ভেটকাকে লাগতেছে না, একদিন কেজি হবে, ভেটকাকে লাগতেছে না।
হুম, হ্যাঁ,
রোববার হলো, রোববার হলো ভেটকাটতে, রোববারে কিছু মাল ঢুকলে সোমবার আর মঙ্গলবার এই তিন দিন হলো মাল গান থাকে।
কেমন খুব সুন্দর, মিষ্টি আবার সুন্দর হয় নাকি স্বাদ হবে?
আমি টাকা আপনার রোববার দিন ফার্স্ট দিয়ে দিতেছি।
আমি ওইটা টাকার জন্য না, আমি এই টাকা দিলে না, এটাও লাগবে না, আমি মাল নিয়ে যাবো ওই টাকার জন্য। আমি থাকবো না, কারণ আমি বললাম না থাকবো।
অনেক টেস্ট, অনেক টেস্ট না?
আপনি রোববারের দিন লোকে আমি কাল শোনা যাবে, রোববারের দিন দশটার মধ্যে আসবেন, কোন জায়গা থাকবো?
বন্ধুরা, এটা হচ্ছে বাগাট মিষ্টান্ন ভান্ডার। ভাইদের নাম কি? মিষ্ট কৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার না?
বাগাট রাজকুমার মিষ্টান্ন ভান্ডার।
রাজকুমার, বাগাট রাজকুমার মিষ্টান্ন ভান্ডারের শর্ট শর্ট টোস্ট এই মিষ্টির নাম। বলছে ওনাদের এখানকার সবচেয়ে সেরা যে মিষ্টিটা, সেই মিষ্টিটাই আমরা এখন খাবো, দেখি কেমন হয়। ভাই শর্ট টোস্ট না? এই কেজি কত করে এটার?
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি না? এক এক পিসের দাম কেমন আসে?
পেঁয়াজের দামে উননব্বই টাকা।
আপনার আটশো কেজি হয়।
মিষ্টিটা কম আছে, শুধু সরটা বেশি। আপনাদের এই মিষ্টির দোকানটা কত বছরের?
দেশ স্বাধীন হওয়ার পরে।
স্বাধীন হওয়ার পরে না?
আমরা সবচেয়ে দামি মিষ্টি এবং সবচেয়ে ভালো মিষ্টিটাই পরখ করলাম এই রাজকুমার মিষ্টান্ন ভাণ্ডার থেকে।
আপনি কি এই জায়গার কর্মচারী না?
আমরা এখানকার কর্মচারী, আমরা অনেকদিন যাবত এখানে কাজ করি।
ম্যানেজার কি আছে?
ওই যে খাইতে গেছে।
ও, আর কি মিষ্টি আছে? একটা এক অন্য একটা মিষ্টি আনেন তো ভাই।
বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখনও যারা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।